নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের প্রিয় entertainment channel Ashirwad entertainment চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে টপিকস নিয়ে এসেছি, আমার তো মনে হয় না ইউটিউব জগতে এই টপিক্সের উপর কেউ আলোচনা করেছে। আজকের টপিক্সটি একটু ভিন্নধর্মী এর জন্যই যে বিভিন্ন নবগ্রহের প্রভাব এবং নবগ্রহের রং বর্ণের প্রভাব এবং রত্নের প্রভাব কী, সেই প্রভাব সম্পর্কে আপনাদের আজকে আমি বিস্তারিত আলোচনা করব। হিন্দু শাস্ত্রমতে ত্রিলোকের সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা শ্রী বিষ্ণু এবং ধ্বংস ও প্রলয়ের অধিকারী হলেন মহাদেব। এই তিন শ্রেষ্ঠ দেবতা হলেন সৃষ্টি, স্থিতি, প্রলয়কর্তা। এই তিন দেবতার সম্মিলিত প্রতীক হল সূর্য। সূর্য থেকেই স্থাবর, জঙ্গম, সাগর বেষ্টিত এই পৃথিবীর সৃষ্টি। সৃষ্টির প্রধান উপাদান যে পঞ্চমহাভূত, তার উৎসও কিন্তু সূর্যই। আবার সূর্য বিশ্ব সংসারের যাবতীয় কিছু সজীব, জড় সমস্ত কিছু রক্ষাকর্তাও। সূর্যের কিরণেই রয়েছে প্রাণের পালন এবং পোষণের উপাদানসমূহ। সৃষ্টি ধ্বংসের প্রসঙ্গে বলতে গেলে সূর্যের মধ্যে রয়েছে সেই ক্ষমতা। সূর্যতাপের দহনে মুহূর্তে জ্বলে পড়ে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বিশ্বের সমস্ত কিছু। মেরুপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে যুগ যুগ ধরে জমাট বেঁধে আছে যে হিমতুষারের শৈলশ্রেণী, সেই বরফের রাজ্য সূর্যতাপে গলে গিয়ে সাগর মহাসাগরে যে জলোচ্ছ্বাসে গর্জে উঠবে তা গ্রাস করে নেবে সমস্ত দেশ ও মহাদেশ। এই যে সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা রূপ সূর্য নক্ষত্র, তার থেকে পৃথিবীতে নিয়মিত বিচ্ছুরিত হয়েছে কিরণছটা। এই সপ্তম মিশ্রণের পৃথিবীর যাবতীয় বর্ণ বা রঙের সৃষ্টি হয়েছে। সূর্যকিরণ বা আলোতে রয়েছে সাতটি বর্ণের বিচ্ছুরণ। প্রতিটি বর্ণের রয়েছে ভিন্ন ভিন্ন গুণ এবং ক্ষতিকারক শক্তিও। ফলে বিভিন্ন রোগের উৎপত্তি হয়। হীরা, মুক্তা, মাণিক্য প্রভৃতি রত্ন ধারণ করে মানুষ নানা রকম শুভ ফল পেয়ে থাকেন। প্রায় সমস্ত গ্রহগুলির অশুভ ক্রিয়া বা প্রভাব থেকে রক্ষা পেয়ে থাকেন। ঠিক তদ্রূপ বিভিন্ন ব্যাধি এবং গ্রহাদির অশুভ প্রভাব নষ্ট হয়ে যায় এসব পাথর থেকে। রং বেরঙের ফুলের সৌন্দর্য, রামধনুর সপ্তবর্ণের বর্ণালী, নানা রঙের প্রজাপতি দেখে মানুষ আমোদিত হন। কাজেই যেহেতু মানুষের দেহ ও মনের ওপর রঙের কার্যকরী প্রভাব বর্তমানে, সেই কারণেই তান্ত্রিক ক্রিয়াদি রঙের বিশেষ স্থান রয়েছে। যোগীদের ধ্যান ও একাগ্রতার জন্য নীল রং সহায় হয়। নীল রং মনকে প্রফুল্ল করে। সেই কারণে নীল বর্ণকে সাত্ত্বিক বর্ণ বলা হয়েছে, যা রোগীদের অত্যন্ত প্রিয়। নীল আলো মনকে সহজে একাগ্র করে। নবগ্রহের বিভিন্ন বর্ণের বিচারে জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রে ছয়টি বর্ণের ক্রিয়া প্রতিক্রিয়ার বিচার বিশ্লেষণ সব সময় করা হয়ে থাকে। এখানে সেই সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে এবং সর্বসাধারণের কল্যাণের জন্য আমি এর ব্যাখ্যাটা সম্পূর্ণ করছি। সবসময় জানবেন নবগ্রহের বর্ণ প্রকারের এরূপ: রবি লাল, চন্দ্র সাদা, মঙ্গল লাল, বুধ সবুজ, বৃহস্পতি হলুদ, শুক্র সাদা, কেতু কালো, রাহু নীল, শনি কালো। মানবদেহের উপরে উক্ত ছ বর্ণের প্রভাব মানুষের কর্মক্ষমতা, দেহস্থান ও ভাগ্যকে প্রভাবিত করে। লাল রং ভীষণতার ও উগ্রতার প্রতীক হলেও ক্ষুধা উদ্রেককারী। খাবারের ঘরের দেওয়াল লাল রঙের হলে ভুক্তদ্রব্য সহজে পরিপাক হয়, কারণ লাল রঙের প্রভাবে পাচন শক্তি স্বাভাবিক থাকে। ব্যথা বেদনার স্থানে লাল রঙের প্রলেপ দিলে আরাম পাওয়া যায়। সাদা রং জ্ঞান ও শান্তির প্রতীক, মনকে শান্ত রাখে, স্নায়ুর বিকার প্রশমিত করে। সবুজ রং সজীবতা ও প্রাণশক্তির প্রতীক, দেহের কোষ বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হলুদ বর্ণ সবসময় জীবাণুনাশক, বুদ্ধি ও ধীশক্তি বর্ধক, মঙ্গলের প্রতীক। সেই কারণেই সমস্ত শুভ কাজে হলুদ বা হলুদ বর্ণের ব্যবহার লক্ষ্য করা যায়। কালো রং ভীষণভাবেই অশুভ, অপবিত্রতার প্রতীক। কালো সমস্ত বর্ণকে আচ্ছাদিত করে। তাপরোধক ক্ষমতা কালো রঙের রয়েছে, সেই কারণে কালো রঙের ছাতা ব্যবহার হয়ে থাকে। তবে কালো রং তান্ত্রিকদের প্রিয়। তান্ত্রিক ক্রিয়া কর্মের জন্য অমাবস্যা রাতের অগ্রাধিকার আছে। নীল রং প্রশান্তির প্রতীক, যোগীদের ধ্যানের সহায়ক, মনকে প্রফুল্ল করে, একনিবিষ্ট হতে সাহায্য করে। কুপিত গ্রহের রঙের পোশাক পরিধান করলে, সেই রঙের বস্তু ব্যবহার করলে কুপিত গ্রহ শান্ত হয় এবং শুভফল দান করেন। আজকে এই পর্যন্তই। তাহলে বন্ধুরা, মায়েরা জানতে পারলেন যে রঙের প্রভাব আমাদের জীবনে কতটা, এবং আমরা যে হিরে, পান্না, চুনি এসব পাথর পরি, তার রঙের জন্যেই আমাদের জীবনের পরিবর্তনকে অগ্রাধিকার দেয়, অশুভ শক্তিকে হ্রাস করিয়ে শুভ শক্তি বৃদ্ধি ঘটায়।
আজকে নিশ্চয়ই এই টপিক্সটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না কিন্তু। Always be positive.